হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি আশা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না। তো এই জন্য এই যে কাঁঠালের বিচি আর লতিগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, সাথে কিছুটা চিংড়ি মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ভেজে নিব। আজকে আমি অল্প তেলে রান্নাটা করব। এবার দিয়ে দিলাম কাঁচা মরিচ আর সাথে হাফ চামচ হলুদ আর শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ আর স্বাদ মতো লবণ আর 1 চামচ রসুন বাটা। সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু সময় কষিয়ে নিব। সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিব। আর দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এগুলোকে এবার মশলার সাথে কিছু সময় ভেজে নিব। কাঁঠালের বিচি দিয়ে লতি এভাবে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন একদম তেল উঠে এসেছে। এবার কিছুটা পানি দিয়ে দিব। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না কাঁঠালের বিচিটা সিদ্ধ হয় ততক্ষণ কষিয়ে নিব। লতিটা যেহেতু নরম হয়, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, তাই আগে থেকেই পানি দিয়ে কাঁঠালের বিচিটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিটা যখন হাফ সিদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি লতিগুলো দিয়ে দিব। অনেকে আছেন যারা লতি পরিষ্কার করার ভয়ে খেতে চান না। আমি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি লতি সহজেই পরিষ্কার কিভাবে করবেন, চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন। যাই হোক বন্ধুরা, এখন আমি মশলার সাথে লতিটাকে ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে অ্যাড করে দিব পানি। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এবার জাল করে নিব। যখন লতির পানিটা কিছুটা কমে গিয়েছে এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। লতিটা আমি বেশি পানি দিইনি, কারণ লতি যদি বেশি গলে যায় তাহলে খেতে ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। লতিটা সিদ্ধ হয়ে যাবে বাট গলবে না, এরকম হলেই খেতে ভালো লাগে। তো লতিটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে আর লতিতে কিন্তু গলা চুলকায়, তাই আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এখানে আমি একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিয়ে লতির সাথে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন একদম লো হিটে লতিটাকে আরও প্রায় 7-8 মিনিটের মতো রান্না করে নিব। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, শেয়ার অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই পর্যায়ে লতিটাকে আমি নামিয়ে নিয়েছি আর লতিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে বাট গলেনি। এভাবে খেতে আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর কাঁঠালের বিচি দিয়ে এই ফার্স্ট টাইম আমি লতি রান্না করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।